Is it the dividend number that matters or the N A V growth that matters? When আমি যখন ডিভিডেন্ডটা দিই, ওই অ্যামাউন্ট দিয়ে তো ন্যাভ কমে যায়, ন্যাভ অ্যাডজাস্টেড হয়ে যায়। হিস্টোরিক্যাল রিটেইন্ড আর্নিংস থেকে ডিভিডেন্ড দিয়ে দেই, হ্যাঁ, এটা আসলে আমার কোনো লাভ না। Investors think dividend is the profit, not the N A V growth.
Right.
So you invested in my fund, যেটা যেটা ধরো সে পার ইউনিট ভ্যালু এখন এগারো টাকা, এক বছর পর সেটার পার ইউনিট ভ্যালু হয়ে গেল পনেরো টাকা।
Right.
হ্যাঁ, And আমি কোনো ডিভিডেন্ড দিলাম না, ঠিক আছে?
হুম।
এখন a lot of my clients will think যে তার রিটার্ন জিরো।
তার রিটার্ন থার্টি সিক্স পার্সেন্ট। ডিভিডেন্ড অনেক সময় বাংলাদেশে যেটা করে যে রিফান্ড অফ ক্যাপিটাল, যেটা মানে নিজের টাকাই নিজেকে ডিভিডেন্ড হিসেবে ডিক্লেয়ার করে, যেটা আপনি বললেন রি- আহ, ওই যে রিটেন্ড আর্নিং, মানে ফান্ডের রিটেন্ড আর্নিং থেকেই ডিক্লেয়ার করতেছে ডিভিডেন্ড হিসাবে। সো ওইটা তো ন্যাভে যাওয়ার কথা।
হ্যাঁ, নে- মানে বেসিক্যালি ন্যাভে কোনো গ্রোথ নাই, মানে হি হাইপোথেটিক্যাল ন্যাভে কোনো গ্রোথ নাই, তাই না?
রাইট। ইনফ্যাক্ট যদি আমার ফান্ডের রিটার্ন হয়, মানে ন্যাভের রিটার্ন হয় টেন পার্সেন্ট, হোয়ারঅ্যাজ আমি ডিভিডেন্ড দিচ্ছি টোয়েন্টি পার্সেন্ট, তাহলে তো আমার উল্টা আরো ন্যাভ কমে যাওয়ার কথা।
হ্যাঁ। হ্যাঁ, ন্যাভ কমবে, নেট বেসিসে কমে যাবে, হ্যাঁ।
বাই তাহলে তো আমি এখানে ডিভিডেন্ড পাচ্ছি, কিন্তু আমার ক্যাপিটাল গেইনে এখানে লস খাচ্ছি।